ওম প্রাং পিং পং শনয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আর একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠেরোই মে টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, চৌঠা জ্যৈষ্ঠ শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফল্গুনী নক্ষত্র দিয়ে মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, বারোটা তেইশ মিনিট পর্যন্ত। তারপর হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। অবশ্যই আপনারা আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। ওম লিং আদার শক্তি তারায় পৃথ্যাং নামাহা এই মন্ত্র জপ করবেন। মা কালীকে স্মরণ করবেন, ওম ক্লিং কাল্লই নমাহা এই মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র, অথবা লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা শনিবার, যেহেতু বিশ্রামের দিন, স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন। আবাসন যোগা, আবাসন শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আয়রন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যোগা, ধ্যান, প্রাণায়াম এগুলো করছেন তো ভালো ফল পাবেন। কোন্দল এড়িয়ে চললে ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নেন এবং চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে মাঝরাত্রি পর্যন্ত যেহেতু চলতে থাকছে চন্দ্র, তাই আমি বলবো যারা কূপ খনন করতে চাইছেন, নলকূপ বসাতে চাইছেন, বা আছে যারা জলাধার নির্মাণ করতে চাইছেন বাড়িতে, বা ট্যাঙ্ক তৈরি করতে, ট্যাঙ্কে ট্যাঙ্কে বসাতে চাইছেন জলের ট্যাঙ্ক, তাহলে আপনারা আজকের দিনে কাজে লাগাতে পারেন, ভালো হবে। চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, জমি কেনা বেচার কাজকর্ম করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। মন্দিরের নির্মাণের জন্য দান ধ্যান আজকের দিনটা ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। হস্তা নক্ষত্র দিয়ে মাঝরাত্রির পর থেকে যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই যারা মাঝরাত্রিতে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো হবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হবে। কামকলার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে পঞ্চান্ন মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় ছটা এগারো মিনিটে। দশমী থাকছে আজকের দিনে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে আমি বলবো সরকারি কাজের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, টাই আপ করে কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করেন, পোশাক অলঙ্কারের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। একাদশী তিথি এরপরে পড়ে যাচ্ছে এগারোটা বাইশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সুতো শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, নিটিং শিল্প, তাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের জন্য বেশ ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্ষণ যোগ থাকছে আজকের দিনে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, আনন্দের সঙ্গে কাজকর্ম করুন, রসিকতার সঙ্গে কাজ দিনটাকে গুজরান করার চেষ্টা করুন, তাতে ভালো ফল পাবেন। বজ্রযোগ থাকবে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়।
পঁচিশ মিনিট থেকে সারাদিন রাতি থেকে যাচ্ছে, তাই সচ্ছলতার দরকার আছে। তো আপনি দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আপনার will force আজকের দিনে বাড়বে, যদি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণ থাকছে আজকের দিনে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, ইন্ডিয়ান সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, টকেটিভ পার্সন, কথা বেঁচে খান, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। টকশো রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বণিজকরণ থাকছে এগারোটা বাইশ মিনিট থেকে মাঝরাত্রি বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আর বৃষ্টিকরণের পরে শুরু হয়ে যাচ্ছে, তো ভোরবেলার দিকে মানে রাত্রিবেলা বারোটা সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে যেহেতু বৃষ্টিকরণ শুরু হয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে অনুরোধ, কোনো হিরোইন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে আপনাকে ঝুঁকে ঝুঁকে ঝুঁকি মানে আপনাকে ঝুঁকে পড়তে বাধ্য করবে এই যোগ বা এই করণ, বৃষ্টিকরণ। তাই সতর্কতার দরকার আছে। ওয়াইন খেতে যাবেন না, বন্ধুদের সঙ্গে মাঝরাত্রে আড্ডা মারতে যাবেন না, বাজে অবস্থার মধ্যে পড়ে যেতে পারেন। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে আজকের দিনে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা সিএ সেলসম্যানের কাজকর্ম করেন, লাইব্রেরিয়ান, শিক্ষক, দোকানদারি, ব্যবসা বাণিজ্য করছেন, কেরানি সেক্টরের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যারা পোস্টাল ডিপার্টমেন্ট, বাস, ট্যাক্সি চালান এবং দোভাষীর কাজকর্ম করেন, রেডিও, টিভি ইত্যাদি উপস্থাপক, কাগজ শিল্প, ছাপাখানা, ট্রান্সপোর্ট বিভাগ, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। এছাড়া ক্রিয়েটিভ আর্টিস্ট আপনি, মিউজিশিয়ান, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সেক্স থেরাপিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। যারা টয় মেকার অর্থাৎ শিশুদের খেলার ব্যবসা বাণিজ্য করেন, ভালো হতে যাচ্ছে। পাবলিক ফিগার, স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। মিডিয়া এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা অকালিস্ট আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ম্যারেজ কাউন্সিলর আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইন্টারন্যাশনাল ডিপ্লোমাট ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। এছাড়া রেস্টুরেন্ট বা বেভারেজ সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভেটেরিনারি ডাক্তার আপনি ভালো ফল পাবেন। নিউট্রিশন বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, ডায়েটিশিয়ান আপনি, ফুড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, নার্সিং সেক্টর দেখছেন, ডক্টর আপনি, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ভালো ফল পেতে যাচ্ছেন। হেলথ ফেসিলিটি সংক্রান্ত যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে বারোটা তেইশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বারোটা তেইশ মিনিট মাঝরাত্রির পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত সকালবেলা। ভোরবেলা, এই ভোরবেলার সময়টা ভীষণ ইম্পর্টেন্ট। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা সাত মিনিট থেকে বারোটা পর্যন্ত সময় অত্যন্ত ভালো। এছাড়া অমৃতকাল থাকছে চারটে ষোলো মিনিট থেকে ছটা চার মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। রবিযোগও থাকছে আজকের দিনে চারটে পঞ্চান্ন মিনিট ভোরবেলা থেকে বারোটা তেইশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত অত্যন্ত শুভ। কার বুকিং করতে পারেন, জব ওপেনিং এর ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যারা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের জন্য রিট সাইন করতে চাইছেন সেক্ষেত্রেও ভালো হবে। ইন্টারভিউ দিতে যাচ্ছেন, রিট সাইন করছেন, ভালো হবে। গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন এবং কোনো রিট সাইন করতে যাচ্ছেন সেক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেনই পাবেন। মেডিকেল সেক্টর তো খুবই ভালো ফল দিয়ে যাবে আজকের দিনটা। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে তিনটে বত্রিশ মিনিট থেকে ছটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা এবং ছটা ছাপ্পান্ন মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এগারোটা বারো মিনিট রাত্রিবেলা থেকে একটা কুড়ি মিনিট মাঝরাত্রি পর্যন্ত। এছাড়া দুটো ছেচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন চারটে পঞ্চান্ন মিনিট ভোরবেলা থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট ভোরবেলা। এছাড়া নটা কুড়ি মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা বারোটা পর্যন্ত সময়। এই সময়গুলো ভালো সময়, ভালো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিন লটারি, শেয়ার এবং পাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা ষোলো আটটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া এগারোটা তেত্রিশ মিনিট সকালবেলা থেকে একটা তেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং দুটো বাহান্ন মিনিট দুপুরবেলা থেকে চারটে বত্রিশ মিনিট রাত্রিবেলা বিকালবেলা পর্যন্ত। এছাড়া রাত্রিবেলা আটটা বাহান্ন মিনিট থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলি অত্যন্ত ইম্পর্টেন্ট লটারি, শেয়ার এবং পাটকাতে নিবেশের ক্ষেত্রে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা চোদ্দ মিনিট সকালবেলা থেকে নটা চুয়ান্ন মিনিট সকালবেলা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে একবারে আপনি ধরে নিতে পারেন ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কোনো did sign করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে চারটে পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা এবং বিকালবেলা চারটে বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা এগারো মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, did sign করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে একটা তেরো মিনিট থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো did sign করবেন না, মামলা মোকদ্দমা দাখিল করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকে দিনে ছটা এগারো মিনিট সন্ধ্যার সময় থেকে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এছাড়া ভোর রাত্রিতে তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। কোনো did sign করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। কনসিভ করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।